যে একটা জেলায় কয়টা পৌরসভা, কয়টা উপজেলা, কয়টা ইউনিয়ন, কয়টা থানা, আমি ধরে নিলাম 17 বছরের যাতা করে ছোট আকার হলো আমাদের কমিটি আছে। আমি সাংগঠনিক কথা বলবো, আমি জানি আমার বক্তব্যে ভুল ত্রুটি হবে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ইতিমধ্যে যারা বাইরে অবস্থান করতেছেন, এই চেয়ারগুলো খালি। প্রধান অতিথি বক্তব্য দিবেন, জেলার নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। শ্রমিক দল সুশৃঙ্খল দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ যদি বিশৃঙ্খলা করেন, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া প্রথম সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের আমাদের প্রয়াত নেতৃবৃন্দ যারা জীবিত আছে, তাদের মনে আত্মা শান্তি পাবে না, এটা আমি নিজে মনে করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাগেরহাট জেলা জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই জেলা কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, যাকে নিয়ে আমি সাথে করে এসেছি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক। গতকাল আমার বক্তব্য যদি আপনারা নড়াইলে শুনে থাকেন, তারপরও বাগেরহাটের যেহেতু জাতীয় নেতৃবৃন্দ, আমাদের মাদার সংগঠন জাতীয়তাবাদী দলের আহ্বায়ক এবং সদস্য সচিব, আপনাদের কাছে কথাটা জানাচ্ছি। বাংলাদেশ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আন্দোলন যখন হয়, বাংলাদেশের দুইটি ধারা ছাত্র, যুবক, শ্রমিক যখনই একত্রিত হয়, যে কোনো ফ্যাসিস্ট সরকার টিকে থাকতে পারে না। সেখানে আস্তে ভাই, তালি দিয়েন না। সেখানে ছাত্র দল, যুব দল যেখানে ব্যর্থ, সেখানে এবার শ্রমিক দল প্রথম স্থান অধিকার করেছে। এটা আপনাদের যেমনি গর্ব, তেমনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জাহাঙ্গীর শেখ, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আমি মোহাম্মদ জাকির হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের, যিনি রাজপথে স্বৈরাচারী শেখ হাসিনা তার আন্দোলনে প্রকম্পিত করে ঢাকার রাজপথ কাঁপিয়েছে, সেই সুমন ভাইয়ার ঢাকা মহানগর তারেক রহমানের কাছে প্রথম স্থান অধিকার করেছে। যেমনি আমরা গর্বিত, আমাকে ক্ষমা করে দিবেন, বাগেরহাটে এসে আমি কালকে রাত্রে হোটেল থেকে যখন অবস্থান করার পর থেকে আমি অতটুকু মনে করছি, শ্রমিক দল তো ব্যর্থ, জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ আছেন তারাও আপনারা ব্যর্থ। কারণ ছাত্র দল, যুব দল, তাঁতি দল, ওলামা দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক, অনেক সহযোগী অঙ্গ সংগঠন আছে। আজকে শ্রমিক দলের কর্মী সভা ব্যর্থ না কেন বলি?
যেখানে বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমানের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তাদের উপরে কিন্তু মশলা ঢালা হয়েছে তারেক রহমানের, আর আন্দোলনের ফসল ঘরে তুলেছে ছাত্র সমাজ। পাশাপাশি আমাদের শুধু জাতীয়তাবাদী শ্রমিক দলের 413 জন নেতাকর্মী আত্মহত্যা দিয়েছে। আপনাদের লজ্জা করে না? বাগেরহাট জেলার নেতৃবৃন্দ গত পরশুদিন ডিসি সাহেবের সামনে কোন কর্মকর্তায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে, কেন আপনারা প্রতিবাদ করতে পারলেন না? আমি মনে করি শ্রমিক দলের একজন সাংগঠনিক সম্পাদক নয়, একজন কর্মী হিসেবে পুরা বাগেরহাট জেলার বিএনপি সহযোগী অঙ্গ সংগঠন সবাই আমরা ব্যর্থ। কেন তাকে এই মসনদে রাখা হয়েছে? আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা জাতীয় পর্যায়ে নেতৃত্ব করেন, আপনারা এমপি নমিনেশন পাবেন, আপনার মন্ত্রী হবেন, এমপি হবেন। এই শ্রমিক শ্রেণীকে বুঝবেন না, শ্রমিক শ্রেণীকে তখন চেম্বারে ঢুকতে দেবেন না। অথচ শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দেওয়ার কথা, সেই পারিশ্রমিক দেওয়ার জন্য শ্রমিকেরা আন্দোলন করছে, আজকে কর্মী সভা করছে। বৃহস্পতিবারে ডিসি সাহেবের সামনে সেই আমলা কামলারা বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আর আজকে আপনারা আমাদের সামনে মসনদে বসে আছেন। আমি শ্রমিক দলের একজন কর্মী হিসেবে আমি আপনাদের প্রতি নিন্দা জ্ঞাপন করছি। জানি না হয়তো এই কারণে আমার বহিষ্কার হতে পারে। আমি মৃত্যুকে পরোয়া করি না, দলকে পরোয়া করি। তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শে লালিত পালিত দল করে আসছি। আপনারা জানেন, যারা শ্রমিক দলের নেতৃবৃন্দ আমার প্রধান অতিথি সাংগঠনিক কাজে বাড়ি গিয়েছিলেন, দলের সিদ্ধান্ত মোতাবেক আমরা আপনাদের থেকে এক কাপ চা, এক কাপ চা আমরা খাইনি। আমি আমার নিজের অবস্থানের জন্য আমি এক কাজে দুই কাজ করতে আসছি। আমি যেহেতু বেসিক ইউনিয়ন করি, আমি সোনালী ব্যাংক নড়াইল এবং বাগেরহাট নিয়ে কালকে রাতে পড়ছিলাম। তা আমি আকারে দিচ্ছি, অনেক জাতীয় নেতৃবৃন্দ বাগেরহাটে হোটেলে অবস্থান করছেন আমার সাথে। কেন ভাই? আবার স্বীকার করি, যত বড় দল তত বেশি কম দল, এটাই প্রতিযোগিতা থাকা উত্তম। তাহলে একটু আগে কেন মঞ্চের মধ্যে চিলাচিলি হলো? বন্ধ থাকবে, প্রতিযোগিতা থাকবে, দলের জন্য প্রতিযোগিতা থাকবে। ওই জাকির সাহেব সহসাধারণ সম্পাদক এইভাবে হয়নি। জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, আমি জানি আমার ছাত্র ভাইরা, যুবক ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা এখানে আমার বক্তব্য অথবা মাইকে শুনতে পাচ্ছেন। আপনাদের কমিটি 500-র উপরে, 500, 600, 700, 800, 1000ও আছে। আপনার এক জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট 6 জনও আছে। আর আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে করা প্রথম সংগঠন। এই সংগঠনের অনলি মাত্র সারা বাংলাদেশে 35 সদস্য কর্মকর্তা। ভাই পয়সা আসি নাই, 35 জনের 11 নম্বর আমি সাংগঠনিক সম্পাদক। আমার যোগ্যতা কিছু না থাকলে, ওই সুমন ভাইয়ার যোগ্যতা না থাকলে, ওই প্রধান অতিথি জাহাঙ্গীর সাহেবের যোগ্যতা না থাকলে আজকে এখানে আসতে পারতো না। আমি ক্ষমা চাই নিচ্ছি আবারও জেলা নেতৃবৃন্দের কাছে, আপনার মন্ত্রী হবেন, এমপি হবেন, ওই কুখ্যাত যিনি জয় বাংলা বলেছে তাকে আগামী 24 ঘন্টার মধ্যে যদি আপনারা অপসারণ না করতে পারেন, জাতীয়তাবাদী শ্রমিক দলকে নিয়ে আমরা বাগেরহাট অচল করে দেব। কারণ বাংলাদেশে আমরা শেখ হাসিনা চেয়েছিলাম পদত্যাগ, ছাত্র, যুবক, শ্রমিক, বৈষম্য বিরোধী ছাত্র সহ সে করে ফেলছে দেশ ত্যাগ। ধিক্কার জানাই বাংলাদেশ আওয়ামী লীগের মতো এত বড় একটা দলকে ফেলে দিয়ে আপনি জীবনের নিরাপত্তার কথা ভেবে আপনি একলা পালিয়ে গেছেন। আর ভাই, আপনাকে তো পালাতে বলি নাই, আপনাকে বলেছিলাম আমার পদত্যাগ করেন, আপনি করে ফেলছেন দেশ ত্যাগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ দলটাই ছিল আওয়ামী মুসলিম লীগ, সে মুসলিম শব্দটা বাদ দিয়ে তারা করে ফেলছে আওয়ামী লীগ। অনেকে অনেক কথা বলে, আমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমরা ডাইন বাম সব মিলিয়ে আমরা বাংলাদেশের জাতীয়তাবাদের আমাদের দল, কথাটা সত্য। এই কারণে আপনাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে, এটাও সত্য। যত বড় দল তত বেশি কোন্দল, প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা মঞ্চে নয়, প্রতিযোগিতা কথায়, প্রতিযোগিতা আপনার জনপ্রিয়তায়, প্রতিযোগিতা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন। আমি ইতিমধ্যে একটু আগে যিনি বক্তব্য দিলেন জেলা সদস্য সচিব, উনি হয়তো আমাকে চিনে নাই। উনি ভাত খাচ্ছে এক টেবিলে একটু আগে, আমিও সেই টেবিলে ছিলাম, পাশের টেবিলে। তা আমি হাতটা এভাবে রেখেছিলাম। আপনি যে কথাটা বলেছেন এই কথাটা যদি অক্ষর অক্ষরে পালন করেন, জাতীয়তাবাদী শ্রমিক দলের একজন কর্মী হিসাবে আমার সাথে আমার জাতীয় নেতৃবৃন্দ আছে, আপনাকে দল থেকে উপরে কোথায় বলা লাগে সেটা শ্রমিক দলের নেতৃবৃন্দ বলবো। আশা করি সেই কথাটা রাখবেন। দুর্দিনের যারা ছিল তাদেরকে সাথে রেখে কাজ করবেন, কোনো ধরনের গ্যাঞ্জাম করবেন না। আমাদের দলের সুনাম রক্ষার্থে আমরা আজকে এখানে আসি কোনো কাউন্সিল করতে নয়, শুধু কর্মী সভা করতে। একটু আগে বক্তব্যের প্রারম্ভে বলেছি, সে থানা, উপজেলা, জেলা, ওয়ার্ড, শহর শহর, আরে 10 জন করে হলে তো 20,000 লোক হয়। কোথায় আপনাদের অন্তর্দ্বন্দ্বের কারণে আজকে চেয়ার খালি? আমি লজ্জিত, আমি ঘৃণিত, আমি শ্রমিক দলের একজন কর্মী হিসাবে আমি আজকে বাগেরহাট থেকে আমি খালি হাতে ফেরত যাচ্ছি। কারণ কলসি ভরা হবে, খালি কলসি জোরে বাজে। আপনাদের অনেক স্লোগান শুনেছি, অনেক গ্রুপের স্লোগান শুনেছি, আশা করি এগুলো পরিহার করুন। আপনাদের জীবন, আপনাদের রাজনীতি এই জাকির হোসেন জাহাঙ্গীর সাহেব সুমন ভুইয়ার হাতে, এটা হয়তো আপনারা বুঝতে পারেননি। আমরা যে রিপোর্ট পেশ করবো, ঐক্যের কোনো বিকল্প নাই, কোনো গ্রুপিং না রাখে ঐক্যবদ্ধতাকে দলকে সুসংগঠিত করুন। কোনো গ্রুপিং করবেন, আমরা লিখিত আকারে আমাদের সুপারিশ পেশ করব। তাই এখনো বলছি, সারা বাংলাদেশে যে কাজ করছে, শুধু আমরা নয়, আমাদের মতো 64 জেলা চলছে। জাতীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ, আমার কথা যদি কোনো রাগ করে থাকেন ক্ষমা করে দেবেন। আমরা ঢাকা থেকে এসেছি মেহমান, আপনাদেরকে গালাগালি করার জন্য নয়। কারণ আমি কালকে হোটেলে অবস্থান করার পরে বিএনপির বিরুদ্ধে আমার কাছে বক্তব্য আসছে। কারণ এখনো যদি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে, তাহলে দেশটা স্বাধীন হলো কোথায়? আরে জয় বাংলাটা একটা হিন্দি স্লোগান, জয় বাংলা ছিল শেখ মুজিবের স্বাধীনতার স্লোগান, সেটাকে শেখ মুজিব, শেখ হাসিনা দলীয় স্লোগান বানিয়ে ফেলেছে। সেই কারণে বলছি, আপনাদের কাছে অনুরোধ, কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ না করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দলের সুসংগঠিত কাজ করুন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।